ওরে বাইরে বাই, কাল্লা রাত খোয়াবে দেখছি মন্ত্রী ওইসি আই. ওরে বাইরে বাই, কাল্লা রাত খোয়াবে দেখছি মন্ত্রী ওইসি আই. নিশানওয়ালা গাড়ি চড়ি কোনায় যেন যায়, আগে হিসে চলছে হুলুর সাইলেন বাজাই। কাল্লা রাত খোয়াবে দেখছি মন্ত্রী ওইসি আই. ওরে বাইরে বাই, কাল্লা রাত খোয়াবে দেখছি মন্ত্রী ওইসি আই. সিরা খেতার তলে হুতি এটা কি দেখলাম, হিয়ার হরে কতবড়া এক মিটিং এ গেলাম। হোলা মাইয়া বুয়া বুই বেকে কয় বাই, কাল্লা রাত খোয়াবে দেখছি মন্ত্রী ওইসি আই. ওরে বাইরে বাই, কাল্লা রাত খোয়াবে দেখছি মন্ত্রী ওইসি আই. সুটো হিনছি কোটো হিনছি কত লাইলস্কর, কত লাটছাপ কত বাতি দিনের মতন হর। গলার মধ্যে ঠাসি বানছি দামি এক কান্টাই, কাল্লা রাত খোয়াবে দেখছি মন্ত্রী ওইসি আই. ওরে বাইরে বাই, কাল্লা রাত খোয়াবে দেখছি মন্ত্রী ওইসি I. Here হরে দেখছি আই বক্তৃতা দিতাছি, সোলো গানা রাতের তালি বেসুমার হাইতাছি। আসম বিক্কা জাগি গেছি মশার কাম্বর খাই, আউ আসম বিচ্ছা জাগি গেছি মশার কাম্বর খাই। কাঁচা ঘুমে জাগাই দিছে উরুষে কামড়াই, কাল্লা রাত খোয়াবে দেখছি মন্ত্রী ওইসি আই. ওরে বাইরে বাই, কাল্লা রাত খোয়াবে দেখছি মন্ত্রী ওইসি আই.
নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।